3000 ব্যক্তির কবর খোঁড়া ব্যক্তিরও কবর অন্য কেউ খুঁড়বে। কথা বলছিলাম মনু মিয়ার কথা, অর্থাৎ ভাইরাল, সমালোচিত বা প্রশংসনীয় একজন ব্যক্তি মনু মিয়া। দীর্ঘদিন যাবৎ অর্থাৎ তার জীবদ্দশায় তার জীবনীর ভিতরে বা তার জীবনে অসংখ্য মানুষের কবর বিনা পারিশ্রমিকে খুঁড়ছে। অর্থাৎ তার একটা ঘোড়া ছিল, ঘোড়া নিয়ে যেখানে শুনতো যে একজন মানুষ মারা গেছে সেখানেই তার কবর খোঁড়ার সামগ্রী এবং ঘোড়ার পিঠে চড়ে ঠুকঠুক ঠুকঠুক আওয়াজ করে বা শব্দ করে সেখানে কবর খুঁড়তে যাইত। কিছুদিন আগে কিছু দুর্বৃত্তরা তার ঘোড়াটিকে মেরে ফেলেছে। তারপর সে ঘোড়ার দুশ্চিন্তায় বা ঘোড়ার চিন্তায় একদম অসুস্থ হয়ে বিছনায় পড়েছিল। অসুস্থ অবস্থায় থাকার পরে আজকে অর্থাৎ সে মৃত্যুবরণ করেছে, দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে। এবং তার একটা ভালো দিক সেটা হচ্ছে সে যে 3000 প্লাস মানুষের কবর খুঁড়েছে, প্রত্যেকটা কবরবাসীর অর্থাৎ মৃত ব্যক্তির নাম, ঠিকানা এবং মৃত্যু সন সব তার ডায়েরিতে লেখা আছে। তার নামটি কে ডায়েরিতে লিখে রাখবে? আমাদের পৃথিবীতে বা আমাদের এই জমানায় অনেকে তার বাবার কবর কোন জায়গায় কিংবা তার বাবার মৃত্যুবার্ষিকী কবে এটা ভুলে যায়, কিন্তু মনু মিয়ার কাছে সেই 50 বা 30 বছর আগে যে মারা গেছে তার নাম, তার মৃত্যুর সনটাও লেখা থাকে, কারণ সে যার কবর খুঁড়ে তার নামটি তার ডায়েরিতে ভালোবেসে লিখে থাকে, যাতে করে সে বুঝতে পারে আমি কত মানুষের কবর খুঁড়েছি বা কার কবর খুঁড়েছি, তার মৃত্যু সন কবে। সে আজকে আমাদের মাঝে নেই, আমাদের ছেড়ে চির বিদায় নিয়ে চলে গেছে। এখান থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে যে মানুষ মাত্রই মরণশীল, এটা কোরআনেও বলা আছে এবং এটা আসলে পরীক্ষিত যে মানুষ মাত্রই মরণশীল। আমাদেরকে একদিন মরতে হবে, আমাদেরকেও দুনিয়া থেকে চলে যেতে হবে। তবে আমরা যাতে ভালো কাজ করে, মানুষের উপকার করে, মানুষের প্রশংসা অর্জন করে দুনিয়া থেকে যেতে পারি, সেই কামনা করতে হবে। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।